তো আজকে আমি কোনো ভিডিও শেখাতে আসিনি, আজকে আমি এসেছি আমার লাইফে ঘটে যাওয়া কিছু কথা নিয়ে। আমার এই ভিডিওটি তারাই দেখবেন যারা ইউটিউবে কাজ করতে চান বা ইউটিউবে সাকসেস পেতে চান বা ইউটিউবে নতুন চ্যানেল তৈরি করেছেন কাজ করার জন্য। আমরা কিন্তু নতুন অবস্থায় চ্যানেল ক্রিয়েট করি, ভিডিও আপলোড করি, কিন্তু আমরা কিন্তু এই পাঁচটা ভুল আমরা কিন্তু করে থাকি, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। আমার দু হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং কি monetize, তার সাথে গুগল অ্যাডসেন্স পিনও কিন্তু আমার কাছে চলে এসেছে। দেখুন, দেখতে পাচ্ছেন। কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমি একটি ইউটিউব চ্যানেল হারিয়ে ফেলেছি, মানে ইউটিউব চ্যানেলটি আমার ডিলিট করে ফেলেছি। হ্যাঁ বন্ধুরা, তো যারা ইউটিউবে নতুন তারা এই পাঁচটি ভুল কখনোই করবেন না, নাহলে কিন্তু আমার মতো এই অবস্থা হতে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি প্রায় দু বছর একটি ইউটিউব চ্যানেল দাঁড় করিয়েছি। শুরুতে আমি কিছু ভুল করেছি। ভুল কি? এক নম্বর ভুল যেটা, আমি যখন ইউটিউব চ্যানেলটি তৈরি করি তখন আমি কি করি, বন্ধু বান্ধব এমনকি আত্মীয় স্বজন আমার ইউটিউব চ্যানেলটি সার্চ করে সাবস্ক্রাইব করে দিই। এক নম্বর ভুল। দুই নম্বর ভুল কি করি, আমার যে ইউটিউবে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওগুলো কিন্তু আমি আমার ভাইয়ের বা আমার বাবার কিংবা আমার বন্ধু বান্ধব যারা রয়েছে আর কি, তাদের মোবাইলে সার্চ করে আমার ভিডিওগুলো প্লে করি, দেখতাম। দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে নিজের ভিডিও নিজে দেখা। চার নম্বর যেটা হচ্ছে, আমাদের ইউটিউব যখন আমরা তৈরি করি মানে ক্রিয়েট করি, তখন কিন্তু আমাদের আর ধৈর্য ধরছে না যে কবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার ফলোয়ার, আমরা এই টেনশনে কিন্তু আর কন্টেন্ট ঠিকমতো ক্রিয়েট করতে পারছি না। তো এই পাঁচটি ভুল যদি আপনারা করে থাকেন তাহলে আপনাদের ইউটিউবে কাজ করার কোনো মানে হয় না। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি খুব দুঃখের সাথে বলছি। তো একটি ইউটিউব চ্যানেল দাঁড় করানো যে কতটা পরিশ্রম, যাতে এরকম আর কারো না হয়, যা ঘটেছে আমার সাথে ঘটেছে। তো এগুলো আপনারা কখনোই করবেন না, নিজে সাবস্ক্রাইব করবেন না বা আপনার ভিডিও বন্ধু বান্ধব মোবাইলে সাবস্ক্রাইব করবেন না। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু সম্পূর্ণ কিন্তু বুঝে যায়, আজ না হোক কাল, কাল না হোক পরশু আপনার চ্যানেলটি এমনভাবে ডাউন করে দিবে যে ভিউজই আসবে না, ইমপ্রেশন দিবে না।
তো আমাদের কোন ভুলগুলো করা যাবে না সেটা বলি। আমার আমি কিন্তু এই চ্যানেলে আবার নতুন করে চ্যানেল তৈরি করেছি, মাত্র চারটা সাবস্ক্রাইবার এবং তার মধ্যে কুড়িটা ভিডিও আপলোড করে ফেলেছি। তো প্রথম টার্গেট হবে, যদি ইউটিউবে সাকসেস হতে চাও তাহলে প্রথম টার্গেট যে আমাদের ফলোয়ারের দিকে তাকাতে হবে না, যে কয়টা সাবস্ক্রাইবার এলো কয়টা ভিউজ এলো এদিকে তাকানো যাবে না। দুই নম্বর, আমাদের চ্যানেল কারো বন্ধু বান্ধব মোবাইলে সার্চ করা যাবে না। দুই, নিজের ভিডিও নিজে দেখা যাবে না। এগুলো যদি আপনারা বন্ধ করতে পারেন তাহলে আপনি ইউটিউবে সাকসেস হবেন। আমরা জানি যে ইউটিউবে একটি এমন প্ল্যাটফর্ম, এখানে ধৈর্য সহকারে কাজ করতে হবে। হুটহাট করে একদিন এমন একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, সেখান থেকে কিন্তু আপনাদের ওয়াচ টাইম, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম সব কিছু পূরণ হয়ে যাবে। ইউটিউব কিন্তু এটা অলরেডি রোবটের মাধ্যমে এটা সেট করে রাখে। তো ইউটিউবে সাকসেস হতে গেলে এগুলো ভুল কখনোই করা যাবে না। আমার যে চ্যানেলটি আমি ক্রিয়েট করে ফেলেছি, আমার প্রথম প্রথম ভিউজ আসতো না, একটা দুইটা তিনটা চারটা, বা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতাম, মানে গ্রুপে শেয়ার করতাম, দুই একটা ভিউজ আসতো। এরকম করে অটোমেটিক একটা ভিডিও এমন ভাইরাল হয়ে যায়, এক লাখ সাবস্ক্রাইবার মানে এক লাখ ভিউজ হয়ে যায়। তো সেখান থেকে কিন্তু আমার ওয়াচ টাইম এবং ফলোয়ার, তার সাথে সাথে monetize ও আমি অন করে নিই। তো এখানে আমার যে অভিজ্ঞতা থেকে আমরা বলতে আমি বলছি আর কি, যখন আমার একটা চ্যানেল ইউটিউবে আমি গ্রো করে ফেলেছিলাম, তো সেই থেকে আমরা আমার একটা যে অভিজ্ঞতা, তো একদম চোখ বন্ধ করে আমাদের ইউটিউবে কাজ করতে হবে। কোন ভিডিওতে কত ভিউজ আসলো, কোন ভিডিওতে কতটা সাবস্ক্রাইবার আসলো, বা এতদিন ধরে কাজ করছি আমার ভিডিওতে ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার আসছে না, এই চিন্তা মাথা থেকে বাদ দিতে হবে। হ্যাঁ বন্ধু, এই চিন্তাগুলি মাথা থেকে বাদ দিতে হবে আপনাদের, তাহলে আপনি একদিন সফল হবেনই হবেন, এটা আমার গ্যারান্টি। আপনি যত সম্ভব চাইবেন ভালো কন্টেন্ট বা সার্চ রিলেটেড কন্টেন্ট আপনারা প্রোভাইড করবেন, যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে তার উপরে ভিডিও বানাবেন। তো এইভাবে কিন্তু ধীরে ধীরে কাজ করতে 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 এক সময় কিন্তু অটোমেটিকলি আপনার চ্যানেলে কিন্তু ভিউজ আসা শুরু করবে এবং সাবস্ক্রাইব আসা শুরু করবে। বড় চ্যানেলগুলো একদিনে বা এক বা দুই দিনে বা এক মাসে কিন্তু বড় হয়নি, এটা আমরা জানি বা তোমরাও জানো। অনেক পরিশ্রম, যারা আজকে বড় বড় ইউটিউব চ্যানেল তারা দুই হাজার আঠারোতে কেউ পনেরোতে বা ছয় সাত দশ বছর অবধি কাজ করে আসছে, এই পথে তারা এক, এক বর্তমান ভালো পজিশনে আছে। যদি আমার এই কথাগুলো আপনারা মেনে কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আমি আপনারা একদিন ইউটিউবে সাকসেস হবেন। আর যদি আমার এই ইউটিউব চ্যানেলটি যদি একটু সাবস্ক্রাইব করে দেন, আমি আবার নতুনভাবে পথ বেছে নিয়েছি, এগোবো তোমাদের আশীর্বাদে। তো তোমাদের একটা রিকোয়েস্ট, চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু সাহায্য করবেন, আমি যেন আগের চ্যানেলটির মতো monetize করতে পারি। তো আপনারাও এইভাবে ভিডিও বানান, আপনারাও এই নিয়মগুলি ফলো করেন, আপনাদেরও কিন্তু একদিন সফলতা আসবে। আর আরেকটি যে বিষয় হচ্ছে, আপনারা টাইমলি কিন্তু ভিডিও ছাড়বেন, পার ডে একটি হোক দুটি হোক। যদি একটি ছাড়েন তাহলে প্রতিদিন একটি ছাড়বেন, যদি দুটি ছাড়েন তাহলে প্রতিদিন দুটি ছাড়বেন। এরকম কিন্তু একটি টাইম মেনটেন্স আপনাদের করতে হবে, না না হলে কিন্তু হবে না। দেখা গেল আপনি আজকেটা ছাড়লেন, সাত দিন পর আরেকটা ছাড়লেন, কিংবা তিন দিন পর আরেকদিন একটা ছাড়লেন, এইভাবে কিন্তু ইউটিউবে কাজ বড় হওয়া যায় না। একটা ম্যান মানে রেগুলার একটা টাইম আপনারা সিলেক্ট করবেন, ওই টাইমে যত সম্ভব ওই টাইমে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এরকম ইউটিউব টিপস আপনাদের নিয়ে আসি। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।